আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মধ্যে এক মিসকিন মুফলিস মানুষ আইয়া আরজ করলা, "গো নবী গো, গত 2-4 দিন অইগেলো আমার পেটর মধ্যে কুনু লুকমা গেল না গো নবী, যদি খানির ব্যবস্থা করিয়া দেওয়া যাইতো।" আল্লাহর নবী বাড়ির মধ্যে আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন অকলর গেছে খবর পাঠাইলা, মেহমানর মেহমানদারি করার লাগি কুনু কিচ্ছু আছে নি? ঘর থাকি খবর আইলো, নাই, নাই, নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা অকলর দিকে দিয়া সম্বোধন করিয়া ফরমাইলা, "ও আমার সাহাবা অকল, কেউ আছো নি আমার ই মেহমানর মেহমানদারি করতায় রে? তুমরার বাড়ির মধ্যে নিয়া আমার মেহমানরে এক লুকমা তুমরা খানি খাওয়াইতায়।" কউক্কা না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে খাড়াইলা, "গো নবীজি, আমি তৈয়ার অইলাম আপনার মেহমানর মেহমানদারি করার জন্য।" কউক্কা না সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে নিলা, নিয়া কইলা, "ও আমার বিবি জান, শরিকে হায়াত, এইন অইলা আল্লাহর নবীর মেহমান গো, কুনু ধরনর কমি করিও না মেহমানদারির মধ্যে, কুনু কিচ্ছু ঘরর মধ্যে লুকানির চেষ্টা করিও না, যা কিছু আছে সামনে বাইর করো।" কউক্কা না সুবহানাল্লাহ। কুনু সময় ইলা অয় না নি কুনু? জি। ইখান হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছইন তান পরিবাররে যে কিচ্ছু লুকানির চিন্তা ধারণা করিও না, যা আছে বার করিয়া দেও। কুনু সময় আমরার ইলা অয় না নি কুনু বাড়িত মেহমান অকল আইলে বা আখতাও জনগর মাদ্রাসা থাকি তালাবা এগু আই গেল গিয়া, হয়তো আসরর সময় বোর্ডিংও ভাত খাইতো পারছে না, ভাত আছে নি, ও বালা বালা বস্তু কুনু সময় ফ্রিজর মাঝে হারাইয়া থইয়া যেটা আছে ওটা দি কুনু সময় দিলাইন না নি কুনু মেহমান আইলে, এরে মেহমান আইলে 100 গ্রাম ডাইলর মাঝে আপনার 3 লিটার পানি ঢালিয়া আর যেনে তেনে বানাইয়া থই দিল, বাকি তখন বাকি ডাইল ঘরর মাঝে থই দিল, নিজে বাদে বুনা বানাইয়া খাইতা, ইলা অয় না নি কুনু? অয় না নি কুনু? খসির মাংস আনছে, মেহমান আই গেছইন গিয়া, তাও হয়তো মেহমান আই গেছইন গিয়া, যেনে তেনে আলু দিয়া, আলু বুঝইন তো না, ফজিলত হুনানি লাগবো, আলু দিয়া যেনে তেনে বানাইয়া বানাইয়া খাওয়াইয়া আর হগুইন্তরে ফ্রিজর মাঝে হারাইয়া থইলা, বুলে, "ইগুন থই দিলা কেনে?" "না, ইতা সারার সামনে কুনুটা সম্ভব নি, আর পয়সা দিয়া আনা সব সময় সম্ভব নি, কাইল সকালে আল্লায় বাঁচাইলে অগুন বুনা বানাইয়া খাইমু।" ইলা সিফতর কিছু মানুষ বেটিন বেটাইন আছইন না নাই?
হায় রে হায়, আপনারার জয়নগর এলাকাত না অইতো পারে, কিন্তু ইলা সিফতর মানুষ আছইন না নাই? মেকুর বান্দিয়া ভাত খাবাইতা গপ হুনছলা নি কোনোদিন? হুনছলা নি কোনোদিন? কই। দরজা বন্ধ করিয়া মা বাপরে আওলাদে ভাত দেইন না, ইটা গপ তো হুনছইন না? পাইছইন। আমি পাইছি। হোজাই ডিস্ট্রিক্টো ওয়াজো গেছি, জিগাইছিলাম কোন চ্যাপ্টার আলোচনা করতাম, আইজ থাকি 8-10 বছর আগে। আমারে কইছইন বলে, "হুজুর, মা বাবার খেদমত সম্পর্কে আলোচনা করবা।" ঢং করিয়া কইছিলাম, মা বাবায় কিতা শান্তি পাইতরা না নি? আমার এক নওজোয়ান ভাইয়ে কইলো বলে, "হুজুর, অউ কারণে কইছি, মা ভাতর মাঝে বইছইন, ভাতর বর্তন থাকি লাত মারি ফুয়ায় উঠাইছে।" কউক্কা না নাউজুবিল্লাহ। লাত মারি বর্তন থাকি উঠাইছে। কিন্তু আমরা আরো তো ইটা বেজান দুই চাইরটা বিচারও আমি গেছি, পিটিছইন ধরিয়া মা বাপরে। তো আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, "ও বিবিজান, কোন বস্তু ঘরর মধ্যে তুমি লুকানির চিন্তা করিও না, চুপাইবার চিন্তা করিও না গো, যা কিছু আছে বাইর করিয়া দাও।" আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফরমাইলা, "ও স্বামী জান, ঘরর মাঝে লুকাইতাম তা দূরর কথা, আমরা দুইজনে যে ঘরর মধ্যে খাইতাম, এই পর্যন্ত ঘরর মধ্যে বস্তু নাই, বাচ্চাইন্তে খাইবার লাগি থুড়া সামান আর আছে, আর কোনো সামান নাই।" হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, "ও শরিকে হায়াত, বাচ্চাইন্তরে বুলাইয়া বাসলাইয়া ঘুম লাগাও, ঘুম লাগাও, ঘুম লাগাও। খানার কথা কইলে আতায়ও, পিঠ আতায়ও, মাথা আতায়ও গো। কথা করি বুলাইয়া বাসলাইয়া বাচ্চাইন অগুন্তরে ঘুম লাগাও। বাচ্চাইন ঘুমাইতে পারইন, আমরা ভুকা ঘুমাইমু, বাচ্চাইন ভুকা ঘুমাইবা, কিন্তু নবীর মেহমান ভুকা যাইতে পারতা না। কউক্কা না সুবহানাল্লাহ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, "ও শরিকে হায়াত গো, যে খানা আছে পর্যাপ্ত পরিমাণে একজনর যেনে তেনে অইবো, দুইজনর অইতো না। মেহমান তো একলা খাইবার লাগি বইতা না, সঙ্গে তো আমি বওয়া লাগবো গো। যে সময় খানা আনি সামনে দিবায়, মেহমানর লগে আমি খানার মধ্যে বইমু। বাত্তিরে তুমি ঠিক করতায় বাহানা করিয়া, বাত্তি ওগু তুমি লিবাই দিও, নিমাই দিও। আমি প্লেটর মাঝে, বর্তনর মাঝে আতরে লড়াচড়া করমু। মেহমানে মনো করতরা আমি তান লগে খাইয়ার, আন্দারির মাঝে বুঝ পাইতা না, আর তাইন পেট ভরিয়া খাইয়া উঠিয়া যাইবা গিয়া। কউক্কা না সুবহানাল্লাহ।